ধোঁয়ার কুণ্ডলী, রাস্তার ধারে পড়ে থাকা সিগারেটের ফিল্টার, এগুলো কি কেবল বর্জ্য, নাকি এর মাঝেও লুকিয়ে আছে সম্ভাবনার নতুন দিগন্ত? ভারতের এক যুবক নামান গুপ্তা এই প্রশ্নেরই ব্যতিক্রমী উত্তর দিয়েছেন। নামান, যিনি কোড এফোর্ট প্রাইভেট লিমিটেডের প্রতিষ্ঠাতা, জানিয়েছেন, ধূমপান ছেড়ে দেওয়ার কথা বলা তার কাছে গুরুত্বপূর্ণ, কারণ মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের সুরক্ষা তার কাছে যে কোনো ব্যবসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় দিল্লি এবং নয়ডার রাস্তায় সিগারেটের ফিল্টারের স্তূপ দেখে তার মনে হয়, এসব বর্জ্যকে পুনর্ব্যবহারের মাধ্যমে টেকসই পণ্যে রূপান্তর করা সম্ভব।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
তার এই চিন্তা থেকে শুরু হয় যাত্রা। 6 থেকে 7 মাস সময় নিয়ে তিনি গড়ে তোলেন এক অভিনব উদ্যোগ, যেখানে সিগারেটের ফিল্টারকে পুনর্ব্যবহার করে পরিবেশ বান্ধব পণ্য তৈরির কাজ শুরু হয়। নামান জানিয়েছেন, কেবল ফিল্টার নয়, সিগারেটের রোলিং এবং টিপিং পেপার, এমনকি অবশিষ্ট তামাকও পুনর্ব্যবহার করা হয়। তার কোম্পানি নিশ্চিত করে ব্যবহৃত শতভাগ কাঁচামাল পুনর্ব্যবহৃত হয় এবং নতুন প্রয়োগের জন্য প্রস্তুত হয়। প্রাথমিক পর্যায়ে ফিল্টারের ফাইবার থেকে কুশনের স্টাফিং তৈরি হলেও পরবর্তীতে এটি কাগজ এবং টেক্সটাইল শিল্পেও ব্যবহৃত হতে শুরু করে। এখন পর্যন্ত তাদের উদ্যোগে 250 মিলিয়নেরও বেশি সিগারেটের ফিল্টার পুনর্ব্যবহার করা হয়েছে। তবে এই কাজের চ্যালেঞ্জও রয়েছে। নামান জানিয়েছেন, ফিল্টারের ফাইবারে আর্সেনিক, লেড এবং নিকোটিনের মতো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে, যা পুনর্ব্যবহারের প্রক্রিয়ায় ঝুঁকি সৃষ্টি করতে পারে। এদিকে ভারতের কিছু অঞ্চলে বায়ুদূষণ বেড়েই চলেছে। সাম্প্রতিক রিপোর্ট বলছে, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 300 ছাড়িয়ে গেছে। নভেম্বরের শুরুতে দিল্লিতে PM 2.5-এর মাত্রা প্রতি ঘনমিটারে 216 মাইক্রোগ্রামে পৌঁছেছিল, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিরাপদ সীমা 5 মাইক্রোগ্রামের চেয়ে অনেক বেশি। নামান গুপ্তার উদ্যোগ এই সংকট নিরসনের সম্পূর্ণ সমাধান নয়, তবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার ভাবনা দেখিয়ে দেয় যে সমস্যার মাঝেই লুকিয়ে থাকে সম্ভাবনার সূত্র। বুশরা সুলতানা, RTV।